হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, ভালোবাসা। এই দেখো দুই ছেলে বসে পড়েছে মটরশুঁটি বাছতে। দেখো এটা হচ্ছে আমার ননদের ছেলে বড়টা, আর ছোটটা হচ্ছে দাঁড়াও বসে আছে ওখানে। দেখো এই দেখো এ বাছতে বাছতে অর্ধেক খেয়ে ফেলছে। বলছে মা মা মটরশুঁটি এই কড়াইয়ে আজকে কচুরি খাবো, তাই কচুরি হবে। এরকম পেস্ট করেছি, এই যে তেল দিয়ে দিলাম কড়াইতে। খেতে কিন্তু দারুণ লাগে, শীতের শেষ, ওই জন্য ভাবলাম করি। এই যে একটু মৌরি দিয়ে দিলাম তেলে। আমি মৌরি দিই, কে কী দাও জানো না, জানি না। পেস্টের মধ্যে কিন্তু লঙ্কা দিয়েছি, একটু আদা বাটা আদাও দিয়েছি, ফ্লেভারটা ভালো আসে। এবার পরিমাণ মতো নুন দিয়ে একটু ভাজা ভাজা করে নেব, মানে জলটা টেনে আসলেই নামিয়ে নেব। খেতে কিন্তু দারুণ লাগে। সঙ্গে আলুর দমও হয়েছে, আমাদের সেটা আর দেখানো হয়নি। গরম গরম কচুরি আর আলুর দম। ননদের ছেলেটা এসে ও খেতে ভালোবাসে। আর এই দেখো এইদিকে ময়দা, তেল, একটু সাদা তেল দিয়েছি, নুন পরিমাণ মতো, না চিনি। আমি চিনিটা একটু দিই, একটু মিষ্টি, হালকা মিষ্টি হয়, ভালো লাগে খেতে। এটাকে ভালো করে মেখে আধা ঘন্টা মতন ঢাকা দিয়ে রেখে দেবো। আর এইদিকে দেখো এটাও রেডি হচ্ছে, মাখাটাও হয়ে গেছে। এবার যাবো একটু রাস্তায় ঘুরতে বিকালবেলায়। এই দেখো শশা গাছ দেখি এক জমিতে, আর এই দেখো এই শাকগুলো হয়েছে। কী শাক বলো তো? কমেন্টে জানিয়ে এগুলো কী শাক। আমি তো বলি কচুর, এই সরি সরি তেলা কচু শাক। দেখো চলে এসছি ওখান থেকে, সন্ধ্যাবেলায় খাবে টিফিন। এই দেখো ওর বাবা বললো একটা ভেজে দাও, আমাদের ছেলেটা এখন খাবে না, বলছে পরে খাবো। তোমাদের দাদা ভাই বলছে একটা ভেজে দাও তো, খেয়ে দেখি কেমন টেস্ট হয়েছে। তাই আমি দাঁড়াও দিচ্ছি, এই যে ভেজে দিলাম, দেখো জানাবে কেমন হয়েছে। এই দেখো রিভিউ দিয়ে দিল। এই দেখো এবার সবাইকে খেতে দেবো আস্তে আস্তে। Tata, bye bye.